হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই হচ্ছে আমার ফুলের বাগান, বারিন্দা, ছোট্ট একটা বারিন্দা, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজালাম। গাছ আমার খুব প্রিয়।
আমার দিকে।
এই হচ্ছে আমার ছেলে, আমার দুষ্ট,
গাইস, আমার কবুতর ভালো লাগে।
এ হচ্ছে দুষ্ট একটা ছেলে, অনেক দুষ্টুমি করে। এই গাছটা ফুল, গাছটা ছোট করতে হবে। এই যে একটা ফুল ফুটে গেছে, এই যে একটা ফুল, ও এই আরো ফুল ফুটছে, সানি অনেকগুলো ফুল। আমাদের রাস্তার অবস্থা কি আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে আমার ফুল, আমার পাখি চিউ চিউ করে। হাই,
আমার দিকে দেখো,
তুমি কেমন আছো? দেখেন কেমন করে ওরা বাচ্চা হয়েছে।
বাচ্চা দিতে পারছে।
এই হচ্ছে টগর ফুল, এই হচ্ছে পুদিনা, এই হচ্ছে অ্যালোভেরা গাছ।
ওই যে ওখানে উপরে উঠে গেছে মসজিদে।
আমার ঘরের অবস্থা কি, আমার কাজ আছে, কত কাজ।
সো গাইস, আম্মু আমাকে দেখো।
আমার পাখি আর কি অবস্থা হয়েছে, কত কাজ আছে।
সো গাইস, দেখো আমি কিভাবে একটা শট মারি, দেখবেন গাইস। আপনারা দেখতে চাইলে তাহলে থাকেন। সো গাইস, আমার এয়ারপডস প্রো দেখবেন, আসেন আমার সাথে। আজ আমার এয়ারপডস প্রো।